আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই মেলা ভালো আছেন। আমি আপনাদের মাঝে এটা আমার একমাত্র লুল্লু ফুল্লু কাল্লু মামা, লাল্লু মামা, চাল্লু মামা যেটাই হোক তাকে নিয়ে আসে হাজির হলাম। মূলত গরুটা খাবার শিডিউলটা আমি বদলাবো। তো আমি আসলে কি খাবার দিব এ সম্পর্কে আমি আজকে আপনাদেরকে মৌখিকভাবে বলবো। মূলত আমার যেটা ইচ্ছা আছে, আমি এই গরুকে সকালে 1 কেজি খুদ, বিকালে 1 কেজি খুদ, 2 কেজি খুদ, আর সকালে খুদের সাথে 1 কেজি খুদের সাথে হাফ কেজি এসআই কোম্পানির মিটমোর ফিড, বিকালেও হাফ কেজি এসআই কোম্পানির মিটমোর ফিড। এই হলো গড়ে কত কেজি খাবার? গড়ে হইল 3 কেজি। মনে করেন যে শক্তপোক্ত দানাদার খাবার তৈরি করলাম। এর সাথে আবার গুঁড়া ভুসি সব কিছু মিলাইয়া আরও এক্সট্রা 2 কেজি খাবারের আয়োজন করব। তাহলে হবে হলো 5 কেজি। এই 5 কেজি খাবারকে সকালে 2.5 কেজি এবং বিকেলবেলা 2.5 কেজি করে খাওয়াবো প্রথম দিকে আর কি। তারপর যখন এটা স্যুট করবে তারপরে হয়তো বা আস্তে আস্তে সকালে 3 কেজি বিকেলে 3 কেজি করে খাওয়াবো। আস্তে আস্তে এভাবে খাওয়ার মনে করেন যে পরিমাপটা আসলে বাড়ানোর শখটা আমার আছে। এখন মূলত দেখা যাক, এ যদি এর আবার সিস্টেমটা কি, এর যদি আমি মনে করেন যে বেশি খাবার দেই এ খাবে না, এটা অল্প অল্প করে দিতে হয়, অল্প অল্প করে দিলে এ খায়। এর যেটা পরিমাপ সেটাই, একটু 19-20 হলে এ মনে করেন যে সেটা খাবে না। মূলত আমার যেটা সন্দেহ, গরু আমার 6 দাঁত হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এই যে দাঁত, এটা কিন্তু গরুরই দাঁত, মানে আজকে দেখলাম যেটা পড়ে আছে। তাই আর কি আমার যেটা সন্দেহ, গরুটা সম্ভবত 6 দাঁতের হয়ে গেছে, 6 দাঁত গরু। তা আসলে খুব মানে ভাগ্য লাগে এরকম একটা গরু পাওয়া, মানে যে গরু দাঁতের গরু চাহিদাটা আসলে অন্য রকমের হয়ে থাকে। কোরবানির সময় শৌখিন গরুর চাহিদাটা বেশি হয়। গরুর শরীরে মাংসর পরিমাণটা যদি একটু তুলনামূলক কম হয়, তারপরও শৌখিনতার কারণে সেই জিনিসটার দাম মোটামুটি ভালোই পাওয়া যায়। ধরে নেন যে গরুর দাম এমনি সময় 30,000 টাকা, সেই গরুর দামই কোরবানি ঈদের সময় 40-45 হাজার টাকা হইতে পারে। মানে এটা ওর সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে। তবে হ্যাঁ, যারা 7 ভাগে কোরবানি দেয়, সর্বোচ্চ যেটাকে বলা হয় 7 ভাগ, তো সেই ক্ষেত্রে আসলে শৌখিনতাটা ধরে রাখা সম্ভব হয় না। কারণ তখন বিষয়টা হচ্ছে 7টা ভাগ, অর্থাৎ মাংস বেশি হইতে হবে, কারণ মোটামুটি সবারই আত্মীয় থাকে।
কারো কম বা কারো বেশি। আর কোরবানি দেওয়ার যেটা নিয়ম আমাদের এদিকে, গরুর মাংসকে তিন ভাগে বিভক্ত করা হয়। এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজের এবং এক ভাগ গরিব ফকির মিসকিন যাই হোক এদের জন্য। এই জন্য মাংসের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আর অল্প মাংস দিয়ে আসলে নিজেরও ভালো লাগে না, অন্যকে দিতেও খারাপ লাগে। মনে করেন যে ইস, যদি মাংসের পরিমাণটা একটু বেশি হতো তাহলে দুই টুকরো তাকে বেশি দিতে পারতাম, দুইটা বাড়িতে মাংস বেশি দেওয়া গেল না, এরকম একটা আক্ষেপ আফসোস থেকে যায়। এজন্য কোরবানির ক্ষেত্রে সাত ভাগের ক্ষেত্রে তাদের উচিত অস্ট্রেলিয়ান যেগুলো গরু, ক্রস জাতের যে গরুগুলো আছে ওই গরুগুলো চয়েস করা, এতে করে মাংসের পরিমাণটা বেশি হবে। তবে হ্যাঁ, যারা একান্তই দুই ভাগে কোরবানি দেবে, দুই ভাগ সর্বোচ্চ চার ভাগ, তাহলে এইরকম একটা গরু মনে করি বেস্ট। দুই ভাগ হলে সব থেকে ভালো হয়, চার ভাগ হলেও মোটামুটি সমস্যা হওয়ার কথা না। আবার যদি একা একটা গরু কোরবানি দেওয়ার নিয়ত থাকে তাহলে বাজেট এখন কামাইয়ের উপর ডিপেন্ড করতেছে। অনেকের ধরেন মাসিক বেতন 60,000 টাকা, তো সে যদি প্রত্যেক মাসে যদি 10,000 টাকা করে সেভিং করে, অর্থাৎ কোরবানি দেওয়ার নিয়তে যে এটা আমি কোরবানি দিব, তো কোরবানি তো সাধারণত মনে হয় যে বছরে একবার হয়, তাহলে সেই হিসেবে 11 মাসের বেতনটা যদি জড়ো করা হয় তাহলে 1,10,000 টাকা দ্বারা হবে। আর এই 1,10,000-এর ভিতরে সে যদি চায় তাহলে অবশ্যই 1 লাখ 5-এর ভিতরে একটা গরু কিনতে পারবে, খুব সুন্দর একটা গরু কিনতে পারবে এবং মানে যাই হোক ভালো গরু পাবে। আবার সে যদি ভাবে যে না আমি দুই ভাগে দিব, তো সে যদি তার মতন তার সে যদি চাকরি বাকরি করে, তার তো বন্ধু বান্ধব সার্কেল অবশ্যই আছে, তার সাথে চাকরি করে তারা। আর চাকরি জীবনে মূলত আসল আসল বন্ধুদেরকে পাওয়া যায়। স্কুল জীবনে যে বন্ধুগুলো আপনারা পান এগুলো আসল কথা কলেজে ওঠার পরে হারিয়ে যায়, এবং কলেজে ওঠার পরে যেগুলো বন্ধু আপনারা পান সেগুলো বন্ধু আবার চাকরি জীবনে যেয়ে হারায়া যায়। এবং চাকরি জীবনে যে আপনারা যেগুলো বন্ধু বান্ধব পাবেন আপনার অফিসে, এই বন্ধু বান্ধবগুলোর মধ্যে যদি একটা থাকে যাবে বা আছে, এরাই হচ্ছে প্রকৃত অর্থে আসল বন্ধু বান্ধব। এদের সাথে আপনি না চাইলেও প্রত্যেকটা দিন দেখা হবে, অন্তত পক্ষে আপনার রিটায়ার না করার আগ পর্যন্ত তার সাথে আপনার দেখা হতেই থাকবে। তো আবার চাকরি বাকরির ক্ষেত্রেও বিভিন্ন ভাগ আছে, অনেক সময় ট্রান্সফার হয় এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে, সেক্ষেত্রে আসলে হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার সার্কেলের মধ্যে যারা কোরবানি টোরবানি দিবে তাদের সাথে কথাবার্তা বললেই হয়ে যাবে। প্রয়োজনে আপনি দুই ভাগ দিলেন একা, আর আপনার সাথে অন্য একজন এক ভাগ দিল। গরুর মাংসটাকে তিন ভাগে বিভক্ত করার পরে আপনি দুই ভাগ নিয়ে নেবেন, এক ভাগ তাকে দিয়ে দিলেন। বোঝেন বিষয়টা কিছুটা এইরকম হয়ে দাঁড়াচ্ছে।
আমার যে গরু, এই গরুটা কিন্তু আহামরি বড় না। আমি মনে করি যে এই গরু হচ্ছে ছোট সাইজের একটা গরু। এই গরুটার বডি ওয়েট আজ আমি মাইপা দেখছি, এর ওজন 328 কেজির মতন আছে, মনে করেন যে লাইভ ওয়েট যেটাকে বলা হয় আর কি। আমি ফিতার মাধ্যমে মাপছি, মানে কৃমি ইঞ্জেকশন করে নেওয়া হলো তো সেক্ষেত্রে ডাক্তার আসলো, এসে মনে করেন যে ফিতার মাধ্যমে তার ওজনটা আর কি মাপলো। এখান থেকে বুঝলাম আমি যে এটা ওর পুরো শরীরের ওজন। সো ওর শরীরে সর্বোচ্চ 5 মণ সামথিং মাংস হয়ে গেছে। আমি যখন এটাকে কিনে নিয়ে আসি তখন এর মনে করেন যে বডি ওয়েট ছিল ওই 300 কেজির মতো ধরা যায়, 300 না হলেও 250-র উপরে ছিল। কারণ উঁচা লম্বা যারা আর কি লম্বা চওড়া হয় তাদের শরীরে যদি মাংস নাও থাকে তারপর তাদের একটু ওজন বেশি হয়। ধরে নেন একটা খাটো মানুষের সাথে যদি একটা লম্বা মানুষ দাঁড় করা হয় এবং তাদের যদি ওজন মাপা হয়, তো দেখা যাবে যে খাটো মানুষটার দেখে মনে হচ্ছে যে মোটা কাটা ফাইন গোল গালে তো ওজন বেশি হবে, কিন্তু ওজন করার সময় দেখা যাচ্ছে যে তার আসলে শরীরে মাংস বেশি হলেও ওজনটা আসলে কম। আবার একটা লম্বা মানুষকে যখন দাঁড় করানো হয় মানে ওজন মাপার মেশিনের উপরে, তো দেখা যায় যে ভাবছিলাম এর ওজন হয়তো বা অনেক কম হবে, কিন্তু দেখা গেল যে ওজনটা মোটামুটি বেশি, মানে একটু হলেও কম বা বেশি বা মাঝামাঝি সাইজেরই হয়ে থাকে। তো এরকম আর কি খাটো গরু, খাটো মোটা তাজা গরুর গায়ে যে মাংস থাকে, তো সেই তুলনায় একটা রুস্কো খুস্কো একটা লম্বা চওড়া একটা হাড্ডি গরুর গায়েতে তার মনে করেন যে 70% মাংস ভালোই থাকবে আর কি, মানে মোটামুটি একটু কম বেশি হয়ে থাকে। আর আমি যখন এটাকে কিনে নিয়ে আসি তখনই মোটামুটি মানে যার বাসায় ছিল সে আসলে এটাকে বিক্রি করার পেছনে মূল কারণটা আমি তার কাছ থেকে শুনছি। সে একজন গৃহস্থ মানুষ, ঠিক আছে, তা আর সে চাকরিও করে, সে মানে চাকরি করতে হবে, সে হলো মৌরির চাকরি করে, মৌরিগিরি করে আর কি, যেটাকে বলা হয় আর কি, আমি তো বুঝি না। যাই হোক, সে তার মানে বাড়ি নির্মাণের কাজটা শুরু করছিল। এই বাড়ি নির্মাণের কাজ শুরু করার কারণে তার একটু আর্থিকভাবে একটু মানে টাকার প্রয়োজন ছিল, যেটা আসল কথা সে কোনোভাবে ম্যানেজ করতে পারতেছিল না। আর আপনারা খুব ভালো করে জানেন যে বাড়ির কাজে যদি একবার বাজা হয় তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা হতেই পারে, কারণ মিস্ত্রিরা কিন্তু কাজ খোঁজে এবং মিস্ত্রিদের সাথে পরামর্শ করে তারা বলবে যে আপনার বাজেট কত, 10 লাখ টাকা, ঠিক আছে সমস্যা নাই, আপনার এটার মধ্যে আপনার খুব সুন্দর একটা বাড়ি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু কাজে লাগার পরে দেখা যায় যে আসলে হয়ে ওঠে না, মানে মনে করেন এখানে একটা 2 নাম্বারই হয়ে যায়, 10-এর জায়গাতে দেখা যাচ্ছে যে 15-16 লাখ টাকার মতন খরচ পড়ে যায়। এবং সেক্ষেত্রে যাদের আসল কথা পুঁজি ছিল 10 লাখ টাকা বাড়ি করার জন্য, তাদের ক্ষেত্রে হয় বিপদ, না হয় ধার দেনা করতে পারে না, লোন তুলতে পারে, মানে এক কথায় প্যারার মধ্যে পড়ে যায়। আর তখনই মনে করেন যে সে কি করে, তার জমি জমা বন্ধক রাখে, তার যদি গরু ছাগল থাকে সেগুলো বিক্রি করে দেয়, বা এই এরকম কিছু করে মানে বাইরে কমপ্লিট করা লাগে। তো আমি আসল কথা এরকমই একটা লোকের সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেছিল ডাকুমারা হাটে। তো তখনই মানে গরুটার দিকে ভালো লাগছিল যে না যাই হোক মোটামুটি হালকা পাতলা মানে রেডি টাইপেরই গরু, মানে বলা যায় যে মোটামুটি রেডি, মানে আমি একবারে হাড্ডি গরু নিই, আমি শুধু চামড়াটা ঢিল দেখছি আর দেখলাম যে গরুর গায়ের রংটা মাশাআল্লাহ সুন্দর, গরুর শিংটা ভালো, গরুর সাইজও মোটামুটি ভালোই আছে এবং দুই দাঁত ছিল তখন যখন আমি গরুটাকে ক্রয় করি, দুই দাঁত পুরোপুরি ছিল। তো ক্রয় করে নিয়ে আসার পরেই আমি দেখলাম যে দাঁত পড়লো, আবার দুটো দাঁত পড়লো। আমি তো অবাক হয়ে গেলাম যে কি কথা। তারপরে দেখি যে তারপরে আমার শ্বশুর সাহেব মানে একদিন আমার বাসায় আসলো এমনি ঘুরতে, তো সেই ক্ষেত্রে সে দেখলো যে গরু তো চার দাঁত হয়ে গেছে। তো তারপরে আমি মানে এক প্রকারে খুশি হয়েছি যে চার দাঁতের গরুর একটা মানে ডিমান্ডটা একটু অন্য রকমেরই হয়, কারণ দুই দাঁত যখন একটা গরু ওঠে তখন তাকে পালন করার জন্য অনেক সময় থাকে এবং তাকে পালন করাটাই উচিত। মানে দুই দাঁত যখন হয় না গরু, তখন ওই গরুটার শরীরে আপনার মাংস লাগার একটা যে ব্যাপার, ওটা অন্য রকমের হয়ে দাঁড়ায়। মানে ওকে আপনি যত বেশি খাওয়াবেন ও তত বেশি খাবে এবং ও খুব তাড়াতাড়ি একটা মোটামুটি স্বাস্থ্য হয়ে যাবে ওর। এবং যখন চার দাঁত হয়ে যাবে তখন আসল কথা আপনার গরু অল্প খাবে কিন্তু মাংস বেশি লাগবে। এমনটা না যে গরু মোটা হবে না, গরু আসলে খাওয়ার পরিমাণটা আপনি কমিয়ে দিবে, কিন্তু গরু যা খাবে সেই খাবারটা মনে করেন যে হজম প্রক্রিয়ার মাধ্যমে ওর শরীরে যেখানে যেখানে প্রোটিন যাওয়া দরকার, যেখানে যেখানে ক্যালসিয়াম যাওয়া দরকার, যেখানে যেখানে আমিষের ঘাটতি পূরণ করা দরকার, সম্পূর্ণ সবকিছু মনে করেন যে এটা অটোমেটিকলি হয়ে যায় এবং গরু আরও আস্তে আস্তে মোটা হয়। এতে করে হয়তোবা বিক্রি করার সময় মোটামুটি লাভ লুপ করা যেতে পারে। এবং আমি কোরবানিদের পরের যে পরিকল্পনা করছি সেটা হচ্ছে আমি কখনো কসাইয়ের কাছে গরু বিক্রি করব না, কারণ কসাইয়ের কাছে গরু বিক্রি করার জন্য অনেক বেশি জ্ঞানের দরকার, অনেক বেশি বুদ্ধির দরকার, অনেক বেশি অভিজ্ঞতা দরকার। তো আমার এগুলোর মধ্যে কোনো কিছুই নাই এবং গরু কসাইয়ের কাছে বিক্রি করার শখ এই জন্য হয় না যে আমার নিজেরই খারাপ লাগে। কুরবানির ভিতরে একটা গরু কুরবানি হয়ে গেল, এটা আল্লাহর রাস্তায় কুরবানি হলো, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য কুরবানি দেওয়া হলো, সেক্ষেত্রে ওটা কিন্তু অনেকটা আলাদা ভিন্ন বলা যায়। কিন্তু যখন তখন গরু জব করে মানুষের মাংস কিনে নিয়ে এসে খাচ্ছে, 10 জন খাচ্ছে, 5 জন খেতে পারতেছে না, এজন্য আর কি মানে আমার ভালোই লাগে না। আমি নিয়ত করছি যে কোরবানির পরে আমার যে পুঁজিটা হবে সেই পুঁজির মধ্যে থেকে আমি প্লাস মাইনাস করে আমি 6 পিস বাছুর ক্রয় করব। একদম মনে করেন যে মিনি মিনি সাইজের বাছুর, এবং বাছুরগুলো শুধু দেখবো যে হাড্ডি দেখে কিনবো, হাড্ডি এবং শরীরের লোমগুলো হতে হবে বড় বড় ভাল্লুকের মতন, আর পাগুলো হতে হবে মোটা মোটা, মানে 4টা পা দেখবো আর কিছু না, শুধু 4টা পাই দেখবো আমি এবং ওর ফ্রেমটা দেখবো, সাইজ যত ছোট হয় হোক, মানে গায়ে যদি হাড্ডির উপর হাড্ডি থাকে বেঁকে যায় সমস্যা নেই আমার, আমি নিয়ে এসে ট্রিটমেন্ট করব। শুধু দেখতে হবে যেন গরু বাচ্চাগুলোর শরীরে কোনো প্রকারের ভাইরাসজনিত রোগ না থাকে, কারণ ভাইরাসজনিত রোগ যদি থাকে তাহলে কিন্তু হয়তোবা আমার কস্টিং বা খরচ যেটাই বলেন ওটা একটু মানে বেশি হয়ে যাবে। এর ফলে আমি আমার সমস্যাই হবে। তাই আর কি আমার নিয়ত করতে হবে যে 6টা বাচ্চা আমি কিনবো, 6টা বাচ্চারই সুস্থ হতে হবে এবং কৃমির যে সমস্যা ওটা কোনো সমস্যার মধ্যে পড়ে না আমি যেটা মনে করি। তারপরেও দেখে শুনে কিনতে হবে, পাগলের মতন পাগলের বলে করলে চলবে না। ধরে নেন হাটে যাব, আজকে হাটে গেলাম, 15-20টা বাছুর দেখলাম, আমি একটা বাছুর পাইছি ভালো এবং আমার বাজেটের মধ্যে হয়ে গেছে, তাহলে আমি ওটাকে কিনে নিয়ে চলে আসবো। মানে দেখা যাচ্ছে একসাথে 5টা বাছুর বাঁধা, চাচা 5টা বাছুরের দাম কত নেবেন কোন, 5টাই আমি নিবো, এরকম পাগলামি করলে পাগলামি করা যাবে না প্রিয়, সোজা কথা। এরকম পাগলামি যদি করি তাহলে মনে করেন যে ওখানে 5টার মধ্যে একটা অসুস্থ আমার সাথে অটোমেটিক আমার গলায় ঝুলে চলে আসবে আমার বাসাতে, এবং তারপরে হবে সেটা নিয়ে প্যারা, সেটাকে যখন আমি হাটে বিক্রি করতে নিয়ে যাবো তখন আমি না পাবো দাম, না পাবো মনে করেন যে এক কথায় আমি বাসের মধ্যে পড়ে গেলাম। তো এরকম ভুলটা করা যাবে না, মানে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করছি। তো যদি আমি বাজেট ধরবো 25,000 টাকা পিস, আমি যদি 25,000 টাকা পিসে যদি আমি 6টা বাছুর কিনি তাহলে আমার মোটে খরচ হচ্ছে হলো 1.5 লাখ টাকা। তো 1.5 লাখ টাকা যদি আমি মানে মূলধন হিসেবে এখানে যদি ইউজ করি, মানে 1.5 লাখ টাকার মাল কিনে আমি গোয়ালে তুললাম, তুলে আমি যদি তাদের পেছনে যদি 35,000 সামথিং যদি খরচ করি, মনে করেন যে প্রত্যেকটা বাছুর আমার মাসে খাইলো 1,000 টাকা করে, অর্থাৎ 6 মাস যদি আমি পালি তাহলে আমার 6টা বাছুরের পেছনে খরচ হচ্ছিল 36,000 টাকা। তাহলে 1.5 লক্ষ এবং 1.5 লক্ষের সাথে 36 যোগ করলে কত হয় আপনারা মিলিয়ে নিতে পারেন। তাহলে 50, 60, 70, 80, 86, অর্থাৎ 1,86,000 টাকা যদি আমার খরচ হয়ে যায়। এবং তারপরে যদি আমি প্রত্যেকটা বাছুর যদি আমি গড়ে যদি 40,000 টাকা পিসে বেচতে পারি, 40,000 টাকা পিসে, এমনও হইতে পারে যে আমার কোনো বাছুর 50,000ও বিক্রি হয়ে যাবে এবং কোনো বাছুর যা যা কিনছি তার থেকে একটু বেশি হয়, মানে কম বেশি, মানে লটে আকারে যদি আমি 40 করে বেচে দেই তাহলে আমার 1,40,000 টাকা সরি 2,40,000 টাকা আমার ইনকাম হবে। মানে মূলধন সহ মানে খরচাপাতি লাভ লুপ সবকিছু মিলায়ে আমার কাছে 2,40,000 টাকার মতন আসবে। আর এই টাকার মধ্যে থেকে আমার প্লাস মাইনাস করে দেখা যাবে যে এদিকে 40,000 আর ওইদিকে হলো ওই 14,000, মানে 56,000-এর 56 ধরলাম না, আমি ধরলাম আমার 50,000 টাকা আমার এভারেজে লাভ হলো 6 মাস পালন করার পর। অর্থাৎ দেখা গেল যে আমি যদি মাসের হিসাব করি তাহলে মাসে আমার ঘরে বসে 9,000 কি 8-9 হাজার বা 9,500 বা 8,500 এরকম সামথিং একটা মানে আমার ইনকাম হলো প্রত্যেকটা গরু থেকে, মানে 6টা গরু থেকে। এটা আমার মনে করেন যে প্ল্যান, কারণ আমি একবার পালন করছিলাম আর কি, মানে ক্রস জাতের বাছুর গরু, যেটাকে দেখে আমার নিজেরও হাসি লাগছিল যে এটা কি কিনে নিয়ে আসলাম, ঠকে গেছি আমি। কিন্তু পালন করার পরে যখন আমি হাটে নিয়ে যে বিক্রি করলাম, মাশাআল্লাহ আমি একটা গরুতে যে লাভটা করছিলাম এটা আমার ধারণা হয়ে গেছে যে আসল কথা এরকম যদি 10-15টা গরু পালন করা যায় তাহলে মোটামুটি একটা পুঁজি আসবে, একটা মূলধন তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে আপনি আরো গরু ক্রয় করতে পারবেন।
তা মনে করেন যাই হোক ভিউয়ার্স, যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার কিছু করেননি, তারা তাড়াতাড়ি তাদের দায়িত্বটা পালন করে নেন, কারণ একটা ভিডিও বানাতে আমার সময় লাগে এবং মোবাইলের চার্জও নষ্ট হয়, আবার মাস গেলে ওয়াইফাইয়ের বিল দিতে হয়। সে তুলনায় কিন্তু ইউটিউব চ্যানেল দ্বারা কিন্তু আমার কিন্তু কোনো রকমের অত ইনকাম নেই, 2-1 টাকা করে কামাই হয় হয়তো বা, তারও কোনো গ্যারান্টি নেই, কারণ এখন আমি ইউটিউবের টাকা দিয়ে একটা কিছু করতে পারিনি বা কিছু কিনতেও পারিনি, দুনিয়ার ঝামেলা বোঝেননি। এই জন্য আপনাদের যদি শখ থাকে তাহলে যেটা যেটা বললাম করেন, না হলে কোনো প্রয়োজন নেই। বর্তমানে আকাশের যে অবস্থা, এই অবস্থাটা খুব বেশি ভয়ঙ্কর, মানে যে কোনো মুহূর্তে শিলাবৃষ্টি কিংবা ঝড় বা ঘূর্ণিঝড় যেটাই হোক কিছু একটা হইলেও হইতে পারে, কারণ এই রোদ, এই বৃষ্টি, এই বাতাস, আবার বাতাস নাই সেই গরম, এগুলো মিলায়া আর কি মানে মনে হচ্ছে যে একটা মানে কোনো কিছু হইতে পারে কম আর বেশি। তাই যদি খ্যারের পালা থাকে তাহলে খ্যারের পালার উপরে ত্রিপল দিয়ে রাখেন। যদি আপনার গরুর গোয়াল ঘরের টিন কানা হয়ে থাকে তাহলে সেই টিনটা তাড়াতাড়ি কানা দাঁত পুটিং মারেন, মানে সাবধানভাবে থাকার চেষ্টা করেন। এবং এখন থেকে শুরু করে কোরবানি ঈদ পর্যন্ত খ্যার কেনার মতন কষ্টদায়ক বিষয় আর হতে পারে না। মানে এই সময়টাতে খড় কিনতে গেলেই 8 টাকা করে পিস, আমাদের এখানে 8 টাকা 9 টাকা পিস লাগাচ্ছে খ্যার, যে খ্যার খাওয়ায় গরুর কোনো উন্নতি হবে না, অথচ তার দামই এত। ওর থেকে 10 টাকা আটি করে আমি মনে করবো যে ঘাস খাওয়ানো ভালো, গরুর পেটটা অন্তত পক্ষে ভরবে। এবং হজম শক্তির জন্য আপনারা যদি বলেন যে ঘাস খাওয়ালে হজম হয় না, আসলে ভুল কথা। আমি যে বাছুরগুলো পালন করছি, আমি বিশ্বাস করবেন না তো, আমি খ্যার কি জিনিস আমি খ্যার তুলিনি বাড়িতে, আমার বাছুরকে আমি পর্যাপ্ত পরিমাণে কেনা ঘাস খাওয়াইছি, কারণ সেই সময়টাতে খ্যারের দামটা ঠিক বেশি ছিল, যার কারণে আমি রাগ করে 2 টাকারও বেশি দিয়ে আমি ঘাস খাওয়াইছি এবং প্রয়োজনে 2000 3 বেলায় ফিড খাওয়াইছি, এত করে আমার লস হয় না, আমার যাই হোক থাকছে কিছু একটা প্রফিট থাকছে। তবে হ্যাঁ, এবার আমার বাসাতে দেখেন খড় আছে কম বেশি। আমার বড় আম্মু আমাকে মনে করেন যে শুধু গাড়ি ভাড়া দিয়েছিল এবং বদলে ফ্রিতে আমাকে মোটামুটি ভালো খেয়ে দিয়েছিল, প্রায় 100-150 খ্যার দিছিল। তো সেই খ্যারটা দিয়ে আমার চলতেছে। আমার বিশ্বাস যে আমার কাছে যে খ্যার এখনো আছে, একটা গরুই তো সমস্যা নেই, একটা গরুকে আমি অনায়াসে পালন করতে পারবো কোরবানি ঈদ পর্যন্ত। তারপরে হয়তো বা আমার যে প্রফিটটা আসবে সেই প্রফিটের থেকে আমার 10,000 টাকাতে আমার খড় ক্রয় করতে হতে পারে, কিংবা বড় আম্মু যদি আমাকে ফ্রিতে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আপনারা সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও নতুন কোনো ভিডিও যদি দেখার শখ থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি অবশ্যই কালকে আবার একটা ভিডিও পোস্ট করব। আসসালামু আলাইকুম।